যে আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল সে আজিজুর রহমান আজাদ ভাই, তাকে আমরা এখানে পেয়ে যাই। আজকে এসো হে নবী অসাধারণ একটি কবিতা আছে। তো ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
আচ্ছা, আজকে আমাদেরকে কি একটি কবিতা শোনাবেন?
আজকে আপনাদের শুধু আপনাদের শোনাবো না, আমি পুরো দেশবাসীকে শোনাতে চাই, পুরো দেশবাসীকে আমার পক্ষ থেকে এটা উপহার দিতে চাই।
আচ্ছা, তাহলে আপনার কবিতাটি শুরু করেন। 3, 2, 1, 0, অ্যাকশন।
এসো হে নবীন। প্রিয় সাথী বন্ধুরা আমার, আমার এই কবিতার নাম এসো হে নবীন। কবিতাটা খুব লক্ষ্য করে আপনারা শুনবেন এবং দেখবেন, বাস্তবতার সাথে মিলেবেন আর এভাবে কাজ করার চেষ্টা করবেন। আমার এই কবিতা নবীনদের উদ্দেশ্যে বিশেষ করে। এসো হে নবীন, কোথায় তোমরা? জড়ো হও একে সাথে, রুখে দাও সব অন্যায় অবিচার, আমরা প্রবীণ আছি তোমাদের সাথে। ভেঙে ফেলো সেই লোহার জিঞ্জির, যেখানে দুর্নীতি, গড়বে তোমরা এমন দেশ, থাকবে না স্বজন প্রীতি। দেখতে চাই না এমন রাজনীতি, জীবন্ত মানুষ হয় লাশ। এ যে আমার প্রিয় মাতৃভূমি, তোমরা করো না এর সর্বনাশ। দেখতে চাই না এমন রাজনীতি, রাজপথে জ্বলে গাড়ি। দেখতে চাই না এমন চিত্র, সেই আগুনে জীবন্ত মানুষ লাশ হয়ে ফিরে যায় বাড়ি। যে আমার প্রিয় মাতৃভূমি, আমার বাংলাদেশ, মাথা তুলে আজ গর্ব করে বলি, শান্তিতে আছি বেশ। নেই সেই হায়নারা, ছেড়ে গেছে এই দেশ, কিছু হায়না এখনো আছে, তোমরা নবীনরা করবে শেষ। থাকবো না আমি চিরদিন তোমাদের মাঝে, একদিন চলে যেতে হবে, দিয়ে যেতে চাই তোমাদের এমন কিছু, তোমরাই শান্তিতে রবে। এসো হে নবীন, কোথায় তোমরা? জড়ো হও একসাথে, রুখে দাও সব অন্যায় অবিচার, আমরা প্রবীণ আছি তোমাদের সাথে। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের সকলের। আসুন না, দেশ আমাকে কি দিয়েছে একথা কখনো ভাববো না। আমি দেশকে কি দিয়ে যাচ্ছি, আগামী প্রজন্ম আমার কাছ থেকে কি পাবে। আমাদের দেশে মানুষের অভাব নেই, কিন্তু অভাব আছে, ভালো মানুষের অভাব আছে। আসুন না, আমরা যে যেখানে অবস্থান করি, এই দেশের জন্য নিজেকে একটু বিলিয়ে দেই, আগামী প্রজন্মের জন্য নিজেকে বিলিয়ে দেই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মানুষটা হচ্ছে লোকাল বাসে উঠে হকারি করছেন, বই বিক্রি করছেন। দেখুন, তিনি কবি লেখক, তিনি হচ্ছেন একজন শিক্ষক। তারপরে তার কবিতাগুলো আপনারা নিশ্চয়ই শুনেছেন। দর্শক, তার কবিতাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন। আজ আমরা রয়েছি আগারগাঁ মেট্রো রেলের এখানে। মেট্রো রেল নিয়ে অসাধারণ একটি কবিতা লিখেছেন এই আজিজুর রহমান আজাদ ভাই। দর্শক, আমি আরিফ হায়দার আপনাদের সঙ্গে সংযুক্ত রয়েছি। পরবর্তী কোনো আপডেট নিয়ে খুব শিগগিরই আসছি।